আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক ভুনা তৈরি করে দেখাবো। ইলিশ মাছের মাথা দিয়ে বা ইলিশ মাছ দিয়ে আমরা কচুশাক বিভিন্নভাবে খেয়ে থাকি। আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এটি সত্যিই খুবই মজাদার একটি রেসিপি। এখানে একটা ইলিশ মাছের মাথা আর লেজটা নিয়েছি আমি, খানিকটা কচুশাক ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন কুচি নিয়েছি ওয়ান থার্ড কাপ, আর আট দশটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আদা বাটা আছে দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, কয়েকটা এলাচি, এক টুকরো দারচিনি, লবণ আছে দেড় চা চামচ, জিরে গুঁড়ো দুই চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, লাল মরিচ গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। বাগার দেবার জন্য আধা চা চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা নিয়েছি আমি। আর লাগবে কিছুটা রান্নার তেল। চুলায় একটা হাঁড়ি নিয়েছি আমি, চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এখানে প্রথমে মাছের মাথা আর লেজটা আমি রান্না করে নেব। হাঁড়িটা গরম হয়ে গেছে। এক টেবিল চামচ তেল নিয়ে নিলাম আমি। এখানে যে পেঁয়াজ কুচি করা আছে সেখান থেকে এক চা চামচ পরিমাণ কুচি করা পেঁয়াজ আমি তেলে দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি আমি। এবার যে আদা বাটা আর রসুন বাটা রাখা আছে সেখান থেকে কিছুটা আমি মাছের জন্য নিয়ে নিলাম।
যে লাল মরিচের গুঁড়োটা রাখা আছে এটা পুরোটাই দিয়ে দেব আমি। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটুখানি লবণ। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব আমি। মশলা কষানো হয়ে গেছে। এবার মাছের মাথা আর লেজটাকে আমি কষানো মশলাতে দিয়ে দিলাম। আরও একটু পানি দিয়ে দেব যাতে মাছটা ভালোভাবে রান্না করা যায়। এবার কিছুক্ষণ ঢেকে রান্না করব আমি। চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি। দশ মিনিটের মতো এই মাছটাকে রান্না করলে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। মাছ কষানো হয়ে গেছে। এবার আমি এই কষানো মাছটাকে ঢেকে এক পাশে রেখে দেব। এবার চুলাতে অন্য একটি হাঁড়ি নিয়েছি আমি। আবার এক টেবিল চামচ তেল নিয়ে নিলাম। চুলার আঁচ বাড়িয়ে আমি তেলটাকে গরম করে নেব। এক চা চামচ পেঁয়াজ কুচি নিলাম আমি।
আর যে কাঁচামরিচগুলো কেটে রেখেছি সেগুলো নিয়ে নিলাম পেঁয়াজের সাথে। এলাচি আর দারচিনিটা আমি নিয়ে নিলাম এর সাথে। বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে যে গুঁড়ো মশলাগুলো রেখেছি সেগুলো দিলাম। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কচু শাকগুলো একটু একটু করে হাঁড়িতে নিয়ে নেব। চুলার আঁচটা কমিয়ে হাঁড়িটা আমি ঢেকে দিলাম। চুলার আঁচ কমিয়ে না দিলে নিচে পুড়ে যাবে। এভাবে কিছুক্ষণ হালকা আঁচে রান্না করলে কচু থেকে রস বেরিয়ে আসবে এবং সেই রসেই কচু সিদ্ধ হয়ে যাবে।
কচুশাক খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথা আর লেজ আমি এভাবে ভেঙে নিয়েছি। এবার এই ভাঙ্গা মাছগুলো আমি কচুর সাথে এভাবে মিশিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে আমি হাঁড়িটাকে এভাবে ধুয়ে নিলাম। চুলার আঁচ একটু বাড়িয়ে এর যে বাড়তি রসটুকু সেটা আমি শুকিয়ে নেব। হয়ে গেছে কচুশাক। এবার এই মাছের মাথার কচু শাকের মিশ্রণটাকে আমি বাগার দেব। বাগার দেবার জন্য একটা হাঁড়ি নিয়েছি আমি চুলায়। এখানে তিন টেবিল চামচ তেল আছে, তেলটা আমি নিয়ে নিলাম। তেজপাতা, একটা শুকনো মরিচ আমি এভাবে দিয়ে দিলাম। এবার পাঁচফোড়নটা দিয়ে দেব। এখন কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম আমি। সাথে যে পেঁয়াজ কুচিটুকু রয়েছে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব।
পেঁয়াজ রসুনগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি রান্না করে রাখা কচু এর মধ্যে দিয়ে দিলাম। আমি আঁচটা একদম কমিয়ে রেখেছি। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক ভুনা। এখন আমি চুলা নিভিয়ে এই কচুশাক ভুনাটাকে একটা ডিশে উঠিয়ে নেব। কোনো কোনো কচুশাক খেলে অনেক সময় গলা চুলকায়, সেক্ষেত্রে এই কচুশাক রান্না করার সময় একটুখানি তেঁতুল দেওয়া যেতে পারে অথবা লেবুর রস দিলেও গলা চুলকানোর সমস্যাটা আর থাকে না। চুলা নিভিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক ভুনা। এটি অত্যন্ত মজাদার একটি রেসিপি। এটি আসলে ট্রাই করে না দেখলে বোঝা যাবে না। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।